নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আবারও হাজির হয়ে গেছি আরও একটা সিম্পল আর দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। মাছের ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তাও আবার মাছ ছাড়া কিন্তু মাছের ডিম দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিন। এখানে দেখুন আমি মাছের ডিম নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম। এখন মাছের ডিমের মধ্যে কিন্তু একটু তেলও আছে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দেখুন। এখন এই মাছের ডিমটাকে একটা পাত্রে নিয়ে নেব, নিয়ে মাছের ডিমটাকে হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নেব। খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখুন, প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগে বাড়তে পারবো না। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, একটু ছোট্ট ছোট্ট কুচি করে দিতে হবে পেঁয়াজ কুচি। দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব কিছুটা রসুন কুচি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি দিয়ে খুব ভালো করে মাছের ডিমটাকে প্রথমে মেখে নিতে হবে। মাখা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব বন্ধুরা। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে রসুন পেঁয়াজটা প্রত্যেকটা অংশে ডিমের মধ্যে পৌঁছায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্যে ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন। চা চামচের এক চামচ বেসন দেবেন, এর বেশি বেসন দেবেন না, তাহলে মাছের ডিমের স্বাদটাই চলে যাবে। এবারে খুব ভালো করে এই মশলাগুলোর সঙ্গে মেখে নিতে হবে মাছ মাছের ডিমটাকে। এখন দেখুন মাখা আমার হয়ে গেছে। আর কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন মাছের ডিমগুলোকে বড়ার আকারে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে উল্টে হালকা লালচে কালার আসা পর্যন্ত মাছের ডিমগুলোকে আমি ভেজে নেব। প্রত্যেকটা স্টেপ বন্ধুরা খুব ভালো করে ফলো করবেন, তাহলে আপনাদেরও কিন্তু ডিমের রেসিপিটি খুবই দুর্দান্ত হবে। এই দেখুন উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নিচ্ছি।
আশা করছি বুঝতে পারছেন যে কিভাবে মাছের ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। সমস্ত মাছের ডিমগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এবারে বন্ধুরা, মাছ ভাজার যে তেল আছে তার মধ্যে দিয়ে দেব ফোড়নে গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এলাচ। ফোড়নটাকে হালকা করে প্রথমে ভেজে নিতে হবে। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ছোট ছোট করেই আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজলে কিন্তু গ্রেভির কালারটা সুন্দর আসে। পেঁয়াজগুলোকে দেখুন একটু লালচে করে আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা আর রসুন মিলিয়ে এক চামচ আছে, মানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আলু। একটা বড় সাইজের আলুকে ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি, একটু সরু সরু করে ঝোলের মতো। সেই আলুগুলোকে দিয়ে খুব ভালো করে এই মশলার সঙ্গে কষাতে হবে। এতে আলুগুলোও ভাজা ভাজা হয়ে যাবে আর মশলার সাথে খুব ভালো করে আলুটা কষানোও হয়ে যাবে। সুন্দর একটা কালারও আসবে আলুর মধ্যে। খুব ভালো করে দেখুন ভাজা আমার হয়ে গেছে। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। গুঁড়ো মশলাগুলোকে দিলাম। দেওয়ার পরে আমি একটু জল মিশিয়ে দেবো অল্প করে, কারণ এই মশলাগুলো কষানোর সময় অল্প করে জল দিতে হবে। এবারে জলটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। একটু জল দিয়ে যদি মশলাগুলো খুব ভালো করে কষানো যায় তাহলে কিন্তু গ্রেভির টেস্টটা অসাধারণ আসে। প্লিজ বন্ধুরা, এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবারে দেখুন খুব ভালো করে কষানোর পরে দিয়ে দিচ্ছে ভাজা মশলা হাফ চামচ। ভাজা মশলাটাকে দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলা থেকে কিন্তু বেশ ভালো তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবারে জলটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য তিনটে কাঁচা লঙ্কা। এবারে গ্রেভিটা যখন ফুটে উঠবে দিয়ে দেবো গরম মশলা। এরপরে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ভাজা মাছের ডিমগুলোকে অ্যাড করে দেবো। গ্রেভির কালারটা কতটা সুন্দর এসছে আশা করি বোঝাতে পারছি। এবারে মাছের ডিমগুলোকে আমি দিয়ে দিই। মাছের ডিমগুলোকে দিয়ে মিনিট তিনেক মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে, তাতে মাছের ডিমের মধ্যে খুব ভালো করে ঝোলটা ঢুকে যাবে। মশলা ঝোল মশলা খুব ভালো করে গ্রেভিকে অ্যাবজর্ব করে নেবে এই মাছের ডিমটা। তার জন্যে আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবারে দেখুন তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন গ্রেভির স্ট্রাকচারটা দেখুন আর কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবারে উপর দিয়ে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এখন আমাদের মাছের ডিমের কারি একেবারে রেডি হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এক পাও এগোতে পারবো না। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর কতটা দারুণ হয়েছে দেখতে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। মাছ ছাড়াও কিন্তু মাছের ডিম দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর, এত টেস্টি হয় এই মাছের ডিমের কারিটি।